Hello everyone, welcome to T W S Academy. General awareness and general সায়েন্সের ইম্পর্টেন্ট সাত নম্বর প্রশ্ন উত্তরের সেশনে আজকে আমি তোমাদের গুরুত্বপূর্ণ একটা কিছুটা কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করাবো। তো অবশ্যই আজকের ক্লাসটাও সকলে শেষ পর্যন্ত দেখবে। সমস্ত স্টুডেন্টকে বলবো প্রতিদিনের ন্যায় আজকের ক্লাসেও কিন্তু আমরা খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর রেখেছি, তো অবশ্যই সকলে ক্লাসটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবে। প্রতিদিন সকাল সাতটাতে যুক্ত হবে লাইভ ক্লাস দেখতে। টেলিগ্রাম চ্যানেলে যুক্ত না থাকলে অবশ্যই যুক্ত হয়ে যাবে। ফেসবুক ইনস্টাগ্রামে ফলো না করলে অবশ্যই কিন্তু ফলো করে নেবে আমাদের। চলো আমরা প্রথম প্রশ্ন স্ক্রিনে দেখে ফেলি। ভারতের সংবিধান কবে কার্যকর হয়েছিল? এটা আজকে আমাদের প্রথম প্রশ্ন স্ক্রিনে দেওয়া হলো। ভারতের যে সংবিধান আছে, ভারতের সংবিধানটা প্রথম কবে কার্যকর হয়? তো এটার উত্তর কি হবে? ভারতের যে সংবিধান, ভারতের সংবিধান প্রথম কার্যকর হয়েছিল এটা ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশে সাধারণ জনগণের জন্য কার্যকর হয়। এর আগে ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশে এটা গণপরিষদে গৃহীত হয়। গণপরিষদে গৃহীত হয় ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশে, ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশে এটা কার্যকর হয়। পরের প্রশ্ন, শহীদ এ আজম উপাধি কাকে দেওয়া হয়? শহীদ ই আজম উপাধিটা কাকে দেয়া হয়ে থাকে? শহীদ ই আজম এই উপাধিটা দেয়া হয়ে থাকে ভগৎ সিংকে। ভগৎ সিং তিনি ভারতের একজন বিপ্লবী ছিলেন, যিনি তেইশে মার্চ তেইশে মার্চ উনিশশো একত্রিশ সালে তার ফাঁসি হয়। তার ফাঁসি কবে হয়েছিল? উনিশশো একত্রিশ সালের তেইশে মার্চ তার কিন্তু ফাঁসি হয়েছিল ভগৎ সিংয়ের। লাহোর জেলে তাকে ফাঁসি দেওয়া হয়। সো তিনি একজন শহীদ ছিলেন, তাকে বলা হয়ে থাকে শহীদ ই আজম। নেক্সট আমাদের প্রশ্ন, হিমোগ্লোবিনে কোন মৌল যুক্ত থাকে? হিমোগ্লোবিন, হিমোগ্লোবিনটাতে কোন মৌল থাকে? হিমোগ্লোবিন এটা কোথায় থাকে? লোহিত রক্তকণিকাতে আমরা যদি দেখি হিমোগ্লোবিনের উপস্থিতি থাকে।
এবং এই হিমোগ্লোবিনের কাজ কি? এর কাজ হচ্ছে এর কাজ কি? এর কাজ হচ্ছে অক্সিজেন পরিবহন করা। অক্সিজেন পরিবহন এটা করে থাকে। এবারে প্রশ্ন হচ্ছে হিমোগ্লোবিনে কোন মৌল থাকে? লোহা বা আয়রন, এটা কিন্তু হিমোগ্লোবিনে আমরা পেয়ে থাকি। প্রশ্ন নম্বর চার, আননোন সিটি এ নোভেল গ্রন্থর রচয়িতাকে? এটা সম্প্রতি প্রকাশিত একটা গ্রন্থ, সম্প্রতি প্রকাশিত একটা গ্রন্থ, দু হাজার পঁচিশে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে প্রকাশিত হয়েছে। সো এই গ্রন্থটি আননোন সিটি এ নোভেল শীর্ষক গ্রন্থটি কে লিখেছেন? এই গ্রন্থটি লিখেছেন অমিতাভ বাগচি। অমিতাভ বাগচি। দু হাজার পঁচিশ সালের মার্চ মাস অনুযায়ী বিহারের বর্তমান রাজ্যপালকে? বিহার রাজ্যর বর্তমান রাজ্যপালকে দু হাজার পঁচিশ সালের অনুযায়ী, মার্চ মাস অনুযায়ী? বিহার রাজ্য এর বর্তমান রাজ্যপালকে? আরিফ মোহাম্মদ খান বিহারের বর্তমান রাজ্যপাল পদে আছেন। রানীগঞ্জ কয়লা খনি কোন জেলায় অবস্থিত? পশ্চিমবঙ্গের একটা কয়লা খনি হচ্ছে রানীগঞ্জ কয়লা খনি। এটা পশ্চিমবঙ্গের যদি আমরা দেখি কোন জেলাতে আছে? রানীগঞ্জ কয়লা খনি অবস্থিত আছে পশ্চিম বর্ধমান জেলাতে। পশ্চিম বর্ধমান জেলাতে রানীগঞ্জ কয়লা খনি আছে। রানীগঞ্জ হচ্ছে ভারতের, মনে রাখবে রানীগঞ্জ এটা ভারতের ভারতের প্রাচীনতম কয়লা খনি। ভারতের প্রাচীনতম কয়লা খনি কোথায় আছে? পশ্চিমবঙ্গের রানীগঞ্জে, পশ্চিম বর্ধমানের ভিতরে পড়ে। গণপরিষদের প্রাথমিক সদস্য ছিল কতজন? সংবিধান রচনার উদ্দেশ্যে গণপরিষদ যে গঠন হয়, এই গণপরিষদের প্রাথমিক সদস্য কতজন ছিল?
গণপরিষদের প্রাথমিক সদস্য ছিল তিনশো উননব্বই জন। প্লেগ রোগ ড্যাশ ঘটিত রোগ। প্লেগ রোগ কি ঘটিত রোগ? প্লেগ রোগটা এটা খুবই ভয়াবহ একটি রোগ। এই প্লেগ রোগটা অ্যাকচুয়ালি একটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ। প্লেগ রোগটা হয়ে থাকে ইয়েরসিনিয়া ইয়েরসিনিয়া পেস্টিস ইয়েরসিনিয়া পেস্টিস নামক ব্যাকটেরিয়ার কারণে। তো কোন ব্যাকটেরিয়ার কারণে এই রোগটা হয়ে থাকে? ইয়েরসিনিয়া পেস্টিস নামক একটা ব্যাকটেরিয়ার কারণে কিন্তু এই প্লেগ রোগটা হয়। ইঁদুর ইঁদুর কিন্তু এই রোগটা ছড়িয়ে থাকে, ইঁদুর এই রোগের বাহক, অর্থাৎ ইঁদুরের মাধ্যমে এই রোগটা বা এই জীবাণুটা, এই ব্যাকটেরিয়াটা কিন্তু ছড়িয়ে থাকে। আজকে একটা হোমওয়ার্ক থাকবে, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? কমেন্ট বক্সে সকলে কমেন্ট করে জানিয়ে যাবে। এটা খুবই ইজি একটা প্রশ্ন, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিল, এটা উত্তর সকলে কমেন্ট করে জানাবে। নয় নম্বর প্রশ্ন, কোন দেশ থেকে ভারতের সবথেকে বেশি পণ্য আমদানি করা হয়? ভারত কোন দেশ থেকে সবথেকে বেশি পণ্য আমদানি বা ইম্পোর্ট করে থাকে? কোন দেশ থেকে ভারত সবথেকে বেশি ইম্পোর্ট করে থাকে? অ্যান্সার হচ্ছে ভারত এখানে কিন্তু সবথেকে বেশি পরিমাণে ইম্পোর্ট করে থাকে চীন দেশ থেকে। চীন দেশ থেকে সবথেকে বেশি পরিমাণে ভারত ইম্পোর্ট করে থাকে পণ্য। আর সবথেকে বেশি রপ্তানি করে, সবথেকে বেশি রপ্তানি করে কোন দেশকে জানো? সবথেকে বেশি রপ্তানি করে থাকে ভারত ইউএসএ বা মার্কিন যুক্তরাষ্ট্রকে সবথেকে বেশি পরিমাণে ভারত কিন্তু রপ্তানি করে থাকে। সবথেকে বেশি আমদানি চীন থেকে করে, রপ্তানি সবথেকে বেশি করে থাকে ইউএসএ কে। রবীন্দ্রনাথ ঠাকুর কোন বছর নোবেল পুরস্কার পান?
রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম ভারতীয় নোবেল বিজেতা। প্রথম ভারতীয় নোবেল বিজেতা রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি নোবেল পুরস্কারটি পেয়েছিলেন উনিশশো তেরো সালে সাহিত্য ক্ষেত্রে। সাহিত্যে তিনি এই নোবেলটা পেয়েছিলেন। এরপরে নিম্নলিখিত কোনটি লিথিয়াম ধাতুর একটি বৈশিষ্ট্য নয়? এগারো নম্বর প্রশ্ন, লিথিয়াম বলে যে ধাতু, লিথিয়াম ধাতুটির বৈশিষ্ট্য নয় এখানে কোনটি? লিথিয়ামকে আমরা এল আই দিয়ে প্রকাশ করে থাকি, লিথিয়াম। সো লিথিয়াম সম্পর্কে কোনটি এখানে বৈশিষ্ট্য নয়? বলা হচ্ছে এটি সবচেয়ে ভারী ধাতু, এটি জলে ভাসে, পারমাণবিক সংখ্যা হলো তিন, লিথিয়ামের গলনাঙ্ক কম। তো এখানে বৈশিষ্ট্য নয় কোনটি এর? ভারী, সবচেয়ে ভারী ধাতু, এটা কিন্তু লিথিয়ামের বৈশিষ্ট্য নয়। কারণ লিথিয়াম, লিথিয়ামটা কি? লিথিয়ামটা হচ্ছে সবচেয়ে হালকা ধাতু। লিথিয়াম কি বলা হচ্ছে? লিথিয়ামটা সবথেকে হালকা ধাতু। লিথিয়াম সবচেয়ে হালকা ধাতু, ধাতুর মধ্যে সবথেকে হালকা হচ্ছে লিথিয়াম। সবথেকে ভারী ধাতু যদি বলা হতো তাহলে আমরা লিখতে পারতাম সবথেকে ভারী ধাতু হচ্ছে অসমিয়াম। অসমিয়াম ধাতুটা হচ্ছে সবথেকে ভারী ধাতু, আর সবথেকে হালকা ধাতু লিথিয়াম। পারমাণবিক সংখ্যা হচ্ছে তিন, একদমই ঠিক আছে। আচ্ছা, লিথিয়াম এটি জলে ভাসে, একদমই ঠিক, লিথিয়ামের জলে ভেসে থাকে, এটা লিথিয়ামের গলনাঙ্ক কম, এটিও কিন্তু লিথিয়ামের একটি বৈশিষ্ট্য। এছাড়া লিথিয়াম পর্যায় সারণীর প্রথম ধাতব মৌল, পর্যায় সারণীর প্রথম ধাতব মৌল, পর্যায় সারণীর প্রথম ধাতব মৌল কোনটি? সেটা হচ্ছে কিন্তু লিথিয়াম। তো লিথিয়াম সম্পর্কে এই বৈশিষ্ট্যগুলির ভিতরে এটা কিন্তু যায় না, লিথিয়াম ভারী ধাতু নয়, ভারী ধাতু হচ্ছে অসমিয়াম, একটি ভারী ধাতুর মধ্যে পড়ে থাকে। প্রশ্ন নাম্বার টুয়েলভ, লু কখন প্রবাহিত হয়ে থাকে? লু, লুটা কি একটা? লু হচ্ছে একটি স্থানীয় বায়ু প্রবাহ, স্থানীয় বায়ু প্রবাহ। এই বায়ু প্রবাহটা কোথায় প্রবাহিত হয় জানো? স্থানীয় বায়ু প্রবাহ লুটা প্রবাহিত হয়ে থাকে কোথায়? লুটা আমাদের উত্তর পশ্চিম ভারতে, উত্তর ও পশ্চিম ভারতে প্রবাহিত হয়ে থাকে। ভারতের একটা স্থানীয় বায়ু প্রবাহ লু, এটা কখন প্রবাহিত হয়? লুটা গ্রীষ্মকালে প্রবাহিত হয়, গ্রীষ্মকালে প্রবাহিত। তো এখানে লু কখন প্রবাহিত হয়? গ্রীষ্মকালে, মে এবং জুন মাসে। সঠিক উত্তর হবে অপশান ডি। আমরা এখানে মে জুন মাস, এই সময় গ্রীষ্মকাল থাকে। সো এই গ্রীষ্মকালটা, উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল যখন থাকে তখন কিন্তু লুটা ভারতে প্রবাহিত হয়। কোথায় প্রবাহিত? উত্তর পশ্চিম ভারতে, রাজস্থান, দিল্লি, হরিয়ানা, উত্তরপ্রদেশের পশ্চিমাংশ, এই অংশগুলোতে কিন্তু এটা প্রবাহিত হয়। পরের প্রশ্ন, জল জীবন মিশন কবে চালু হয়? এটা কেন্দ্রীয় সরকারের একটি মিশন, কেন্দ্রীয় সরকারের একটি জলমন্ত্রকের দ্বারা একটি মিশন। সো এই জল জীবন মিশনটা কবে চালু হয়? কেন্দ্রীয় সরকারের জল জীবন মিশনটা দেখো এখানে চালু হয়েছিল দু হাজার উনিশ সালে, এটা ভারত সরকার কর্তৃক চালু করা হয়ে থাকে। নেক্সট আমাদের প্রশ্ন হচ্ছে কত নম্বর ধারা ভারতে আর্থিক জরুরি অবস্থা জারি করা হয়? কোন ধারা অনুযায়ী ভারতে আর্থিক জরুরি অবস্থা বা ফাইন্যান্সিয়াল যে এমার্জেন্সি সেটা জারি করা হয়ে থাকে? প্রথমে একটু এমার্জেন্সি সম্পর্কে বলি তোমাদের। এমার্জেন্সি বা জরুরি অবস্থা এটা তিন প্রকারের হয়ে থাকে। তিন প্রকারের হয় জরুরি অবস্থা। একটা হচ্ছে জাতীয় জরুরি অবস্থা, জাতীয় জরুরি অবস্থা। আরেকটা হচ্ছে রাষ্ট্রপতি শাসন বা রাজ্যের শাসনতান্ত্রিক জরুরি অবস্থা, এটাকে আমরা রাষ্ট্রপতি শাসনও বলে থাকি। কয়েকদিন আগে মণিপুরে রাষ্ট্রপতি শাসন লাগানো হয়েছিল, তো রাষ্ট্রপতি শাসন এটা শব্দটা তোমরা শুনেছ। আরেকটু হচ্ছে আর্থিক জরুরি অবস্থা। তো এখানে লিখে দিই আমি। সো সঠিক উত্তর এখানে কি হবে দেখো, প্রথমে জাতীয় জরুরি অবস্থাটা একটু দেখে নিই। জাতীয় জরুরি অবস্থার বিধান আমরা পাই কোথায়? ভারতের সংবিধানের তিনশো বাহান্ন ধারাতে জাতীয় জরুরি অবস্থা, রাষ্ট্রপতি শাসন আছে তিনশো ছাপ্পান্ন ধারাতে, আর আর্থিক জরুরি অবস্থা আছে তিনশো ষাট ধারাতে। এখানে সঠিক উত্তর হবে তিনশো ষাট ধারা আর্থিক জরুরি অবস্থা, অপশান সিতে আছে। আচ্ছা, এই আর্থিক জরুরি অবস্থা একবারও আমাদের ভারতে এখনো লাগু করা হয়নি, কিন্তু ভারতের সংবিধানে আছে। এটা একবারও এখনো লাগু হয়নি। এবং এই রাষ্ট্রপতি শাসন, আর্থিক জরুরি অবস্থা বা জাতীয় জরুরি অবস্থা সবগুলোই কিন্তু রাষ্ট্রপতি জারি করতে পারে। এই আর্থিক জরুরি অবস্থা কে জারি করতে পারে? রাষ্ট্রপতি জারি করতে পারে এই জরুরি অবস্থাটা।
মাথায় রাখতে হবে আমাদের। কে চালু ওকে, সো আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন এটা ছিল। এবারে আমরা পনেরো নম্বর প্রশ্নে আসি। প্রশ্ন নম্বর পনেরো, বৌদ্ধ সাহিত্য কোন ভাষায় প্রথম রচিত হয়? বৌদ্ধ সাহিত্য কোন ভাষায় রচিত? বৌদ্ধ সাহিত্য যেমন বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক, এগুলো কি ভাষায় রচিত? এগুলো পালি বলে একটা ভাষায় কিন্তু রচিত, প্রাচীন একটা ভাষা পালি ভাষা, এটাতে রচিত। আচ্ছা, এই পালি ভাষাকে না সম্প্রতিকালে এই পালি ভাষাকে শুধু পালি নয়, পালির সাথে তোমার বাংলা, মারাঠি, প্রাকৃতি এই সমস্ত ভাষাকে, অসামি ভাষা, এই সমস্ত ভাষাকে না দু হাজার চব্বিশ সালে দু হাজার চব্বিশ সালে শাস্ত্রীয় ভাষার মর্যাদা দেওয়া হয়েছিল। তো এটা কিন্তু আমাদের ভারতের একটি শাস্ত্রীয় ভাষা, এটা শাস্ত্রীয় ভাষার মর্যাদা পায় কবে? দু হাজার চব্বিশ সালে পালি ভাষাটা। TWS Academy অ্যাপে তোমরা যুক্ত হয়ে আমাদের কাছ থেকে চাকরির প্রিপারেশান নিতে পারবে। সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য তোমরা বিভিন্ন ব্যাচ এখানে পেয়ে যাবে। তুমি যে পরীক্ষার প্রিপারেশান নিচ্ছ সেই পরীক্ষার ব্যাচ এখানে অ্যাভেলেবেল পাবে। তো সকলের জন্য আমাদের এখানে খুবই স্বল্প মূল্যে প্রিপারেশান দেওয়া হয়। বেসিক থেকে ক্লাস যারা করতে চাও তারা ফাউন্ডেশন ব্যাচে ভর্তি হতে পারো। Five point zero foundation batch এখানে কিন্তু ক্লাস এখানে শুরু হয়ে গেছে। যারা প্রথম থেকে ক্লাস দেখতে ইচ্ছুক তাহলে আজই ভর্তি হয়ে যাও, প্রথম থেকে ক্লাসগুলো দেখা শুরু করো। পরে যুক্ত হলে কিন্তু তুমি অনেকটা পিছিয়ে পড়বে অন্যদের তুলনায়। তো আমি এখনই রিকমেন্ড করবো যুক্ত হয়ে যাও সকলে। আর বাকি সমস্ত ব্যাচ যেমন এসএসসির প্রিপারেশান যারা নিচ্ছ এসএসসির আলাদা ব্যাচে ভর্তি হতে পারো, আর রেলের ব্যাচে আলাদা ভর্তি হয়ে তোমরা প্রিপারেশান নিতে পারবো। রেলের যারা পিআইকিউস প্র্যাকটিস করতে চাও রেলের পিআইকিউসের একটা ডেডিকেটেড ব্যাচ আছে। এএনএম জিএনএম এর ব্যাচে তোমরা কিন্তু যুক্ত হতে পারো যারা এএনএম জিএনএম এর প্রিপারেশান নিচ্ছ। তো সকলের জন্য ওভারঅল আমাদের TWS Academy তে বর্তমানে এই সমস্ত ব্যাচগুলো চলছে। ভর্তি হতে যারা ইচ্ছুক তারা অবশ্যই TWS Academy app download করো, আর ডাউনলোড করা থাকলে অবশ্যই সেখানে গিয়ে তোমরা ভর্তি হয়ে যাও। খুবই সহজ প্রসেসের মাধ্যমে তোমরা ভর্তি হতে পারবে। ওকে, সো এটা তোমাদের কিন্তু অনেক উপকারে আসবে। TWS Academy তে ভর্তি হলে তুমি কিন্তু অনেক প্রাইম লেভেলের কিন্তু সেখানে কন্টেন্ট পাবে। সো অবশ্যই সেখানে যুক্ত হওয়ার চেষ্টা করবে। নেক্সট আমাদের প্রশ্ন ষোলো নম্বর প্রশ্ন।
সাহিত্য একাডেমি স্থাপিত হয় কত সালে? পরবর্তী প্রশ্ন, সাহিত্য একাডেমি কবে স্থাপিত হয়েছিল? সাহিত্য একাডেমি স্থাপিত হয় উনিশশো চুয়ান্ন সালে সাহিত্য একাডেমি স্থাপিত হয়। কোন গ্রন্থি ইনসুলিন নিঃসরণ করে? ইনসুলিন হরমোন, এই হরমোনটা নিঃসরণ করে থাকে কোন গ্রন্থিটি? ইনসুলিন হরমোন নিঃসৃত হয় অগ্নাশয় গ্রন্থ থেকে। অগ্নাশয়ের কোথা থেকে? অগ্নাশয়ের বিটা কোষ থেকে। অগ্নাশয়ের বিটা কোষ থেকে। অগ্নাশয়ের আলফা কোষ থেকে গ্লুকোগান নিঃসৃত হয়, আর বিটা কোষ থেকে ইনসুলিন নিঃসৃত হয়ে থাকে। ঠিক আছে। ভারতের জাতীয় মানবাধিকার কমিশন, আমাদের যে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন, আমাদের ভারতে আছে একটা হিউম্যান রাইটস কমিশন, তো এই হিউম্যান রাইটস কমিশন কবে গঠিত হয়? সঠিক উত্তর এটার কি হবে? ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বা জাতীয় মানবাধিকার কমিশন ভারতে স্থাপিত হয়েছিল কবে? এটা স্থাপিত হয় উনিশশো তিরানব্বই সালে, নাইনটিন নাইনটি থ্রিতে। আলেকজান্ডারের ঘোড়ার নাম কি ছিল? গ্রিক বীর ছিল আলেকজান্ডার। তো গ্রিক রাজা বা গ্রিক বীর আলেকজান্ডার তিনি ভারত আক্রমণ করেছিলেন, তাই না? যখন ভারতে ধননন্দের শাসন চলছিল উত্তর ভারতের মগধে, তখন আলেকজান্ডার কিন্তু সিন্ধু প্রদেশে বা সিন্ধু উপত্যকা আক্রমণ করেছিলেন এবং পুরুষ সাথে তার একটা যুদ্ধ হয়, এটাকে আমরা হিদাসপিসের যুদ্ধও বলে থাকি। সো এই যে আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেছিল, তখন আলেকজান্ডারের মাফ করবে আলেকজান্ডারের ঘোড়ার নাম কি ছিল এটা জানতে চেয়েছে। আমরা বলবো এখানে বুকিফেলাস, এটা ছিল আলেকজান্ডারের ঘোড়ার নাম, বুকিফেলাস। কোন পেশি অচেতনভাবে কাজ করে, অর্থাৎ লাগাতার, কখনো কিন্তু স্তব্ধ হয় না? কোন পেশি অচেতনভাবে, মাফ করবে অবচেতনভাবে কাজ করে থাকে, অচেতন নয় সরি, অবচেতনভাবে কাজ করে থাকে কোন পেশিটা? বাহুর পেশি, আমাদের যে বাহু বা হাতের পেশি, নাকি মুখের পেশি, হৃৎপিণ্ডের পেশি, নাকি পায়ের পেশি? অবচেতনভাবে লাগাতার কন্টিনিউয়াস কাজ করে থাকে আমাদের কোন পেশিটা? হৃৎপিণ্ডের পেশি। কারণ হৃৎপিণ্ডের পেশি যদি কাজ না করে, হৃৎপিণ্ড যদি বন্ধ হয়ে যায় তো ব্লাড পাম্প বন্ধ হয়ে যাবে, সো তার ফলে কিন্তু মানুষের মৃত্যু হবে। সো এখানে হৃৎপিণ্ডের পেশিটা অটোমেটিক্যালি কিন্তু কাজ করে থাকে, এই হৃৎপিণ্ডের পেশিটা কখনো কিন্তু বন্ধ হয় না, এটা কাজ করে। এটাতে প্রচুর পরিমাণে কেন কাজ করতে পারে এটার পিছনেও কারণ আছে, কারণ এটাতে প্রচুর পরিমাণে অনেক সংখ্যক অনেক সংখ্যক মাইটোকন্ড্রিয়া থাকে। এটাতে প্রচুর পরিমাণে কিন্তু মাইটোকন্ড্রিয়া থাকে এই তোমার হচ্ছে হৃৎপিণ্ডের পেশিতে, এটা কখনোই বন্ধ হয় না। চিকনকারি একটি ঐতিহ্যবাহী সূচিকর্মশৈলী যা ভারতের ড্যাশ রাজ্যে উদ্ভূত হয়েছে। একটা সূচিকর্ম, সূচিকর্ম মানে একটা আর্ট, সূচের মাধ্যমে যে আর্টগুলো তৈরি করা হয়ে থাকে বিভিন্ন তোমার হচ্ছে বস্ত্রের উপরে, কখনো কখনো শাড়ির উপরে, বা বিভিন্ন তোমার হচ্ছে কাঁথার উপরে, বা বিভিন্ন তোমার হচ্ছে যদি আমরা দেখি বস্ত্র বা বিভিন্ন শৌখিন দ্রব্যের উপরে কিন্তু বিভিন্ন আর্ট বা সূচিকর্ম করা হয়ে থাকে। ভারতে প্রচুর এরকম সূচিকর্ম আছে। একটা গুরুত্বপূর্ণ সূচিকর্মের উদাহরণ যদি আমরা বলি, আমাদের অন্ধ্রপ্রদেশ রাজ্যে একটা প্রখ্যাত সূচিকর্ম আছে যেটার নাম হচ্ছে কলমকারি। ডব্লিউবিসিএস পরীক্ষায় প্রশ্ন দিয়েছিল যে কলমকারি চিত্রশৈলীটা কোথায় বিখ্যাত। এটা একটা সূচিকর্ম, সূচের মাধ্যমে বিভিন্ন কর্ম এখানে তুলে তো ধরা হয়ে থাকে। সো এই যে চিকনকারি বলে এই সূচিকর্মটা, এই সূচিকর্মটা কোন রাজ্যের একটি ঐতিহ্যবাহী সূচিকর্ম? এনিবডি? চিকনকারি সূচিকর্মটা অ্যাকচুয়ালি ডিয়ার স্টুডেন্টস এটা উত্তরপ্রদেশের সূচিকর্ম। এটার উদ্ভূত হয়েছে কোথায় জানো? লখনৌতে। উত্তরপ্রদেশে লখনৌতে এর কিন্তু উৎস হয়েছে এই চিকনকারি সূচিকর্মটির। বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? বিশ্ব পরিবেশ দিবস প্রতি বছর বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়ে থাকে? ডিয়ার স্টুডেন্টস অ্যান্সার কি হবে? পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়ে থাকে, তাই না? গণপরিষদের প্রতীক চিহ্ন কি ছিল? গণপরিষদের প্রতীক চিহ্ন কি ছিল? উনিশশো ছেচল্লিশ সালে গণপরিষদ প্রতিষ্ঠা হয়। এই গণপরিষদের প্রতীক চিহ্ন ছিল হাতি। কোন বিপ্লব বিপ্লবী নোয়াখালীর গান্ধী নামে পরিচিত ছিলেন? নোয়াখালীর গান্ধী কাকে বলা হয়? নোয়াখালীর গান্ধী নামে পরিচিত ছিলেন কে? কোন বিখ্যাত ব্যক্তি ছিলেন নোয়াখালীর গান্ধী নামে পরিচিত? অশ্বিনী কুমার দত্ত নোয়াখালীর গান্ধী নামে পরিচিত ছিলেন। নোয়াখালীটা কোথায় আছে? এটা বর্তমানে বাংলাদেশে আছে। তো অশ্বিনী কুমার দত্ত উনিশশো পাঁচ সালে এই অঞ্চলে উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ বিরুদ্ধে বা বঙ্গভঙ্গ আন্দোলনের সময় স্বদেশ বান্ধব সমিতি প্রতিষ্ঠা করে। স্বদেশ বান্ধব সমিতি কে প্রতিষ্ঠা করে? অশ্বিনী কুমার দত্ত উনিশশো পাঁচ সালে।
ওকে, স্বদেশ বান্ধব সমিতির স্থাপনা তিনি করেছিলেন। পরের প্রশ্ন, জলকে বিশুদ্ধ করতে সবচেয়ে ভালো পদ্ধতি কোনটি? সবচেয়ে ভালো পদ্ধতি জলকে বিশুদ্ধ করতে কোনটি ব্যবহার করা হয়ে থাকে? জলকে বিশুদ্ধ করতে সবচেয়ে ভালো পদ্ধতি কোনটি? সেটা হচ্ছে নিষ্কাশন, মাফ করবে, পাতন পদ্ধতিটা সবথেকে ভালো, ঊর্ধ্বপাতন, এই পদ্ধতিটা কিন্তু সবথেকে যদি আমরা দেখি জলকে বিশুদ্ধ করার জন্য সবথেকে ভালো পদ্ধতি পাতন পদ্ধতি। কোনটি প্রাণী কোষে থাকে না? পরবর্তী প্রশ্ন আমাদের ছাব্বিশ নম্বর প্রশ্ন, প্রাণী কোষে কিসের উপস্থিত থাকে না? নিউক্লিয়াস, কোষ প্রাচীর, মাইটোকন্ড্রিয়া নাকি রাইবোজোম? কোষ প্রাচীরটা অ্যাকচুয়ালি প্রাণী কোষে থাকে না, এটা উদ্ভিদ কোষে থাকে, ঠিক আছে, এটা উদ্ভিদ কোষে থাকে। পরের প্রশ্ন সাতাশ নম্বর প্রশ্ন, কর্কট ক্রান্তি রেখার অক্ষাংশ কত? কর্কট ক্রান্তি রেখা এটার অক্ষাংশ কত? ভারতের আটটি রাজ্যের উপর দিয়ে গেছে, রাজ্যগুলোর নাম আমি লিখে দিয়েছিলাম, ভারতের উপর দিয়ে বিস্তৃত হয়েছে, ঠিক আছে, ভারতের উপর দিয়ে এই কর্কট ক্রান্তি রেখা গেছে। কর্কট ক্রান্তি রেখা বা টপিক অফ ক্যান্সার, এই যে কর্কট ক্রান্তি রেখা এটার যদি আমরা দেখি অক্ষাংশ সাড়ে তেইশ ডিগ্রি, তেইশ দশমিক পাঁচ ডিগ্রি মানে সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষরেখা, এটাকে কর্কট ক্রান্তি রেখা বলা হয়। আর সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখাকে বলা হয়ে থাকে মকর ক্রান্তি রেখা, মকর ক্রান্তি রেখা এটাকে বলা হয়। আহ গারাসিয়া উপজাতি প্রধানত কোন রাজ্যে বসবাস করে? পরবর্তী কোশ্চেন, গারাসিয়া উপজাতি ভারতের কোন রাজ্যে বসবাস করে থাকে? গারাসিয়া নামক এই উপজাতিটি ভারতের কোন রাজ্যে বসবাস করে? এটা বসবাস করে থাকে রাজস্থান রাজ্যে, গারাসিয়া উপজাতি। চন্দননগরে কাদের উপনিবেশ ছিল? পশ্চিমবঙ্গের যে চন্দননগর আছে এখানে কাদের উপনিবেশ ছিল? চন্দননগরে ফরাসিদের উপনিবেশ ছিল। কোন শহরকে মূলধনের শহর বলা হয় বা কোন শহর মূলধনের শহর নামে পরিচিত? মূলধনের শহর বলা হয় মুম্বাইকে। অলরাইট, আজকের ক্লাস এখানেই শেষ হবে। যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে কমেন্ট করে জানাবে ক্লাসটি কেমন লেগেছে। Tata, bye.